সোনারূপার দায়িত্ব নিতে ব্যর্থ হয়ে অবশেষে সূর্যকে সেনগুপ্ত বাড়িতে আবারও ফিরিয়ে নিয়ে আসলো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদালতে আসল ছদ্মবেশধারী কালো মুখোশ টেনে খুলে দেয় দীপা, আর শাস্তি হয় পৃথা ও ভিক্টরের। কিন্তু শাস্তি হলো পৃথা এতটাই ভয়ঙ্কর যে পুলিশের কাছ থেকে বন্দুক কেড়ে নিয়ে দীপার দিকে গুলি চালাতে যায়, এমনকি গুলি চালায়ও পৃথা ম্যাম, আর সেই গুলি লাগে ভিক্টরের গায়ে। সকলের কাছে ভালো সাজার জন্য নিজের জীবনের পরোয়া না করে ভিক্টর দীপাকে রক্ষা করে। অপরদিকে দীপা সঠিক মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে ফেরে সোনা আর রূপাকে মিশকার হাত থেকে রক্ষা করে। শুধু সোনা রূপা নয়, এমনকি বীরকেও সম্পূর্ণ সুস্থভাবে উদ্ধার করে দীপা। দীপা মিশকাকে ভালো করে বুঝিয়ে দেয় তার সন্তানদের কোনো রকম ক্ষতি করতে চাইলে তার চেয়ে খারাপ দ্বিতীয় কেউ হবে না। দীপার এই লড়াইয়ে দীপার পাশে থাকে সেনগুপ্ত বাড়ির সকলে। অপরদিকে অর্জুন ভীষণ কষ্ট পায়, কারণ আজ সোনা, রূপা, বীর ও দীপা এদের আজ বিপদের পেছনে অর্জুনের মা ও ভাই জড়িত রয়েছে। অর্জুন বুঝতে পারে সে দীপার জীবনে এসেছে বলেই দীপার জীবনে আরও বিভিন্ন ঝামেলা সৃষ্টি হচ্ছে। আজ পৃথার বিভিন্ন ঝামেলার মুখে পড়ছে দীপা। দীপার জীবন শেষ হয়ে যেত। যেমন আজ বীরকে উদ্ধার না করতে পারলে আজ হয়তো দীপা জেলে থাকত, তার দুই সন্তানের ভবিষ্যৎ একেবারে নষ্ট হয়ে যেত। সে পারেনি সোনা রূপাকে নিজের কাছে আগলে রাখার চেষ্টা করলেও সে ব্যর্থ হয়েছে। তাই এই সমস্ত কথা ভেবে অর্জুন চূড়ান্ত সিদ্ধান্ত নেয় সেই এবার যে করেই হোক না কেন সে সূর্যকে খুঁজে বের করবে, কারণ সোনারূপাকে সবসময় রক্ষা করতে একমাত্র তাদের বাবা মাই পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না। তো বন্ধুরা, যদি এমনটি হয় যে অর্জুন অনুতপ্ত হয়ে যদি সূর্যকে সন্ধান করে বের করে এবং সোনারূপারও দীপার কাছে হাজির করে, আর যদি এমনটি হয় সেটি দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।